আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের পরীক্ষার্থী যাদের পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে সংগঠিত হতে চলছে, তাদের সাথে বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট রয়েছে সকলের জন্য এই কোর্স, এই বছরের কোর্স আমি শুরু করেছি অলরেডি। তোমরা জানো যে তোমাদের ধারাবাহিকভাবে ক্লাস দিচ্ছিলাম। তো আমরা ধারাবাহিকভাবে ক্লাস দিতে দিতে আমি তোমাদেরকে আগেই বলেছি আমাদের অনার্স সেকেন্ড ইয়ারে যে আমাদের কোর্স রয়েছে, এই কোর্সে আমাদের তিনটি পার্ট রয়েছে। এই তিনটি পার্টের মধ্যে প্যাসেজ পার্টে টোয়েন্টি মার্কস, grammar পার্টে ফোর্টি ফাইভ মার্কস আর রাইটিং পার্টে হচ্ছে থার্টি ফাইভ মার্কস। আমরা অনার্সে পাশ করতে হলে তোমাদের প্রতি একমাত্র এবং সবথেকে বড় পরামর্শটা হচ্ছে রাইটিং পার্ট, grammar পার্টে বেশি গুরুত্ব দেওয়া রাইটিং এবং প্যাসেজের থেকে। গ্রামারে যদি তুমি অ্যাটলিস্ট টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ না পাও তাহলে ধরা যায় তুমি ফেল করবে, এরকম মোটামুটি ধরা যায়, আমার অভিজ্ঞতার আলোকে বলতে পারি। তো ভালো করতে হলে পঁয়তাল্লিশ মার্কসের গ্রামারে তোমাকে অবশ্যই ভালো করতে হবে। প্রিয় পরীক্ষার্থীরা, গ্রামারে তোমাদের বারোটি আইটেম ন্যাশনাল ইউনিভার্সিটি সিলেবাসে রয়েছে। আমি সেখান থেকে তোমাদেরকে এগারোটি গ্রামাটিক্যাল আইটেম সাজেস্ট করি আর এগারোটি গ্রামাটিক্যাল আইটেমে আমি পড়িয়ে থাকি। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদেরকে আমি বলেছি যে আমাদের গ্রামাটিক্যাল আইটেমের যে কোর্স কমপ্লিট কমপ্লিট করা আমরা তিনটি ধাপে কমপ্লিট করার জন্য আমরা শুরু করেছি বা আমাদের চেষ্টা করছি। প্রথম ধাপে আমরা প্রত্যেকটি গ্রামাটিক্যাল আইটেমের সূত্রগুলো পড়ব। এটা কিন্তু আমাদের সূত্র পর্যায়ে প্রায় শেষ। আমি অ্যান্টোনিমের ক্লাস দিচ্ছিলাম, সাতটা অ্যান্টোনিমের ক্লাস দিয়েছি, এটির মাধ্যমে আমাদের সূত্রের ক্লাস প্রায় শেষ। প্রথম ধাপে সূত্র, দ্বিতীয় ধাপে আমরা প্রতিটি গ্রামাটিক্যাল আইটেমের আমরা পড়ব হচ্ছে তোমার বিগত বছরের প্রশ্ন। দেন আমরা বিগত বছরের প্রশ্ন কমপ্লিট হয়ে গেলে আমরা এক্সক্লুসিভ সাজেশনস তথা টেস্ট পেপারসের প্রশ্নের সমাধান করবো। এই তিনটি ধাপে যদি আমরা গ্রামাটিক্যাল আইটেমকে প্রস্তুতি নিতে পারি তাহলে মোটামুটি আমাদের পাস নিশ্চিত বলা যায়। দেখো প্রিয় পরীক্ষার্থীরা, আমাদের মোটামুটি এই যে নয়টা গ্রামাটিক্যাল আইটেম, নয়টা দাগ আমাদের পাঁচ নং পঁয়তাল্লিশ নম্বর আমি এখানে লিখে রেখেছি। আমি তোমাদেরকে সেন্টেন্স কারেকশনের উপর তিনটি ক্লাস দিয়েছি, তিনটি রুলে আমি আমাদের সেন্টেন্স কারেকশনকে কমপ্লিট করেছি। ওকে, তোমরা যারা ক্লাসগুলো করোনি হয়তো এখানে মানে ইউটিউব ফেসবুকে অনেকদিন ধরে করাচ্ছি, তো প্রায় এক দেড় মাস আগেই শুরু করেছি, তো সেগুলো হয়তো একটু বিক্ষিপ্তভাবে আছে, তোমরা খুঁজে নিলে সেগুলো সবই পাবে, বা আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা লিঙ্কগুলো দেখে খুঁজে পাবে। আমরা সেন্টেন্স কারেকশনে তিনটি ক্লাস করিয়েছি, আমরা ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেনে তিনটি ক্লাস করিয়েছি, তিনটি ক্লাসের মাধ্যমে আমরা সূত্র আলোচনা করেছি। সেন্টেন্স কারেকশনে নয়টি সূত্র আলোচনা করেছি তিনটি ক্লাসে, ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেন সাতটি সূত্র আমরা তিনটি ক্লাসে আলোচনা করেছি, রাইট ফর্ম অফ ভার্বস আমরা আলোচনা করেছি হচ্ছে সাতটি ক্লাসে, আর্টিকেল আমরা তিনটি ক্লাসে শেষ করেছি, পাংচুয়েশনে একটি ক্লাস দিয়েছি সূত্রের জন্য।
changing words বা সাফিক্স প্রিফিক্স, এটি করার জন্য আমরা তোমাদেরকে জাস্ট চারটা ক্লাস দিয়েছি সূত্রের। অ্যান্টোনিম সিনোনিমের উপর আপাতত সাতটি ক্লাস দিয়েছি। এখন আমাদের সূত্রের ও রিঅ্যারেঞ্জমেন্টে আমরা তিনটি ক্লাস দিয়েছি। দেখো এই ক্লাসগুলো কিন্তু হয়ে গেছে, আমরা অলরেডি করে ফেলেছি। তোমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক কিন্তু রয়েছে। তোমরা যারা এতদিন ক্লাসগুলো করে আসছো তারা এগুলো পেয়েছো। যারা নতুন কানেক্টেড হচ্ছে তারা হয়তো জানো না, তারা এই ভিডিওর মাধ্যমে বা এই বার্তার মাধ্যমে সেটা জেনে নিচ্ছ আশা করি। তো এটা আমাদের এই সূত্রগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমাদের সূত্রের একটা আইটেম বাকি আছে, সেটা হচ্ছে ট্রান্সলেশন। এখন এই ট্রান্সলেশন এমন একটা চ্যাপ্টার বা এমন একটা টপিক, আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, এই ট্রান্সলেশনকে যদি আমরা কমপ্লিট করতে চাই তাহলে ট্রান্সলেশনের জন্য তোমাদের সাথে আমার সরাসরি ইন্টারাকশন প্রয়োজন, মানে লাইভ ক্লাস প্রয়োজন। তাহলে ট্রান্সলেশনটা বেশি ফ্রুটফুল হয়। তোমাদের কাছ থেকে কমেন্ট বা ফিডব্যাক নিয়ে যদি আমি ক্লাসটি করি তাহলে এই ট্রান্সলেশনটা ভালো বোঝা যায়। That's why আমি তোমাদেরকে ট্রান্সলেশনটা চারটি ক্লাসে করার চেষ্টা করব, সেটা লাইভে, এবং সেই ট্রান্সলেশনের লাইভ ক্লাস আমি খুব দ্রুতই নিয়ে আসছি, হয়তো সোমবার থেকে হয়তো শুরু করব। তো যাই হোক, তো এই ট্রান্সলেশনটা আমরা লাইভে করব। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যারা একটু পরে এই ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে এসেছো বা রেকর্ডেড যে ক্লাসগুলো আমি দেই সেই রেকর্ডেড ক্লাসগুলো তোমাদের করতে অনেকের হয়তো বিক্ষিপ্ত লাগতে পারে। তোমাদের যারা অলরেডি মানে আমরা এই কোর্সগুলো করেছো যারা, মানে এই ক্লাসগুলো যারা করেছো অলরেডি, তারা তো অবশ্যই জানো এগুলো। কিন্তু আমি আমার মনে হয় যে অনেকেই পরে কানেক্টেড হয়েছে, বিশেষ করে এই যে পরীক্ষার রেজাল্ট দিল, এই যে তোমার দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের যে রেজাল্টটা দিল কয়েকদিন আগে, অনেকে হয়তো আনফর্চুনেটলি ফেল করেছে, তারা হয়তো আবার পড়াশোনায় বেশ তৎপর হয়ে উঠেছো, তাই তারা পরবর্তীতে কানেক্টেড হয়েছে। তোমাদের প্রতি একটা কথা হচ্ছে, দেখো তোমরা যারা অনার্সে পাশ করতে চাও, যারা অনার্স সেকেন্ড ইয়ারে পাশ করে যেতে চাও, নিশ্চিতভাবে তোমরা একটু বসে না থেকে গ্রামারে গুরুত্ব দাও। grammar যদি গুরুত্ব সহকারে গুরুত্ব সহকারে পড়ো, grammar যদি ভালো পারো, তাহলে তোমার পাশ কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আর গ্রামারে গুরুত্ব না দিয়ে যদি তুমি রাইটিং পার্ট এবং প্যাসেজ পার্ট নিয়ে পড়ে থাকো শুধু, তাহলে তোমার কিন্তু খবর আছে, মোটামুটি পাশ করাটা ডিফিকাল্ট। তাই গ্রামারে গুরুত্ব দিয়ে তারপর ওই দুটো পার্টে গুরুত্ব দেবা। এখন আমি যেটা বলবো সেটা সে কথা হচ্ছে, এই ক্লাসগুলো বিক্ষিপ্তভাবে আমার করানো হয়ে গেছে, আমার চ্যানেলেও আছে, কিন্তু সেই রেকর্ডেড ক্লাস হয়তো করতে তোমার ভালো লাগবে না। আমি তোমাদের সেই সুযোগটা দিচ্ছি আবার, যে আমার এই যে সকল আইটেম, গ্রামাটিক্যাল আইটেম, তারপরে প্রথম সূত্র ধাপ, তারপরে তোমার বিগত বছরের ধাপ, এক্সক্লুসিভ সাজেশন ধাপ, এই ক্লাসগুলো আমি তোমাদেরকে লাইভ প্রাইভেট ব্যাচে করাবো। সেটার ব্যবস্থা কিন্তু আমি করে দিয়েছি। যারা এগুলো করেছো তো করেছো, তো যাদের প্রয়োজন নেই তাদের নেই, কিন্তু যারা মনে করে যে না স্যার আমাদেরকে এই ক্লাসগুলো আবার করাতে হবে এবং আমাদের একটা লাইভ ব্যাচ দরকার, প্রাইভেট ব্যাচ, আমি কিন্তু এবছর থেকেই প্রথম প্রাইভেট ব্যাচ শুরু করেছি তোমাদের জন্য। কারণ আমি মনে করি যে কিছু একেবারে স্বল্প মূল্যে, অল্প কিছু টাকার মাধ্যমে মাসে আড়াইশো টাকা, মাসে আড়াইশো টাকা করে জাস্ট সীমিত সংখ্যক স্টুডেন্টের মধ্যে একটা ক্লোজড গ্রুপে আমার প্রাইভেট পড়তেছি।
অফলাইনে যে প্রাইভেট সুযোগটা দেওয়া প্রয়োজন, আমি অনলাইনে জাস্ট সেম প্রায় সেই সুযোগটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তোমাদেরকে আমার তোমাদের যে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আমার দায়িত্বে আমি রাখার চেষ্টা করছি, তোমার পাশের দায়িত্ব আমার স্কন্ধে, আমার কাঁধে নিয়ে আমি যাওয়ার চেষ্টা করছি। তো এই লাইভ ক্লাসগুলোতে তোমরা যারা ভাবছো যে কবে ভর্তি হবো না হবো, আমার পরামর্শ থাকবে তোমরা এই ব্যাচে যদি ভর্তি হয়ে যাও, যারা দুর্বল আছো, উইক আছো, আমি তাদের কথা বলছি, আমি একান্তইভাবেই বলছি না যে এই লাইভ ক্লাসগুলো তোমাদের অবশ্যই করতে হবে, বাট যারা দুর্বল আছো তাদেরকে বলবো তারা চিন্তা ভাবনা না করে যদি প্রাইভেট ব্যাচগুলোতে ভর্তি হও তাহলে তোমরা আমার ইন্টার্নশিপ কেয়ারে থাকতে পারবে এবং আমাদের যে নিয়মিত লাইভ ক্লাসগুলো হবে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত, মানে আগের দিন পর্যন্ত, তো এই ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় পরীক্ষার্থীরা, আমরা ট্রান্সলেশনের লাইভ ক্লাস করব, সেটা আমরা শুরু করব। আমি তোমাদেরকে অলরেডি সূত্রের সব ক্লাস করেছি, মানে সবগুলো গ্রামাটিক্যাল আইটেমের সূত্র করেছি। এবার যারা আমরা আবার শুরু থেকে শুরু করতে চাও, একেবারে জাস্ট গোড়া থেকে শুরু করতে চাও, তার জন্য একটি সুযোগ দিচ্ছি, সেটা হচ্ছে জুনের এক তারিখ থেকে আমি তোমাদেরকে অনলাইন লাইভ ব্যাচ শুরু করছি। ব্যাচ হচ্ছে সাতটা, আটটা পনেরো আর হচ্ছে নয়টা বিশ, এই তিনটি ব্যাচ আমার থাকবে। তোমার বার হচ্ছে শনি, সোম, বুধ, এই তিন দিন ক্লাস হবে সাতটা, আটটা পনেরো, নয়টা বিশ। তিন ব্যাচেই কিছু কিছু ছাত্রছাত্রী ভর্তি হয়েছে এবং এখনো প্রবাহমান চলছে ব্যাচে ভর্তি হওয়া। তোমরা যারা এই লাইভ ব্যাচে ভর্তি হতে চাও, তোমরা আমার সাথে অবশ্যই বারবার বলি যে নম্বরটা, সেই নম্বরটা তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপ এস এম এস করে তোমার ভর্তি নিশ্চিত করতে পারো, অথবা বিস্তারিত জানতে পারো তুমি কিভাবে ভর্তি হতে পারো। Zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস দিবে। কল দিলে তোমাদের কলটা ধরতে পারি না, হোয়াটসঅ্যাপে দেখো এস এম এস দিলে আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো কীভাবে আমাদের এই কোর্সটি বা এই লাইভ ব্যাচটি, private batch, online private batch পড়তে পারো। আর যারা মনে করো যে না প্রাইভেট পড়ার দরকার নেই, তারা শুধু অফলাইনের মানে রেকর্ডের যে ক্লাসগুলো আমি দিচ্ছি ফেসবুক বা ইউটিউবে, সেগুলো করলেও যথেষ্ট। যারা ওগুলো সিরিয়ালভাবে দায়িত্ব নিয়ে করতে পারবে। আর যারা সিরিয়াল দিয়ে মানে সিরিয়াল দিয়ে না দায়িত্বশীলভাবে করতে পারবে না, মনে হয় যে একটু লাইভে ব্যাচে কানেক্টেড হয়, তারা এই লাইভ ব্যাচে কানেক্টেড হতে পারো। প্রিয় পরীক্ষার্থীরা, এই বার্তাটা দেওয়ার জন্য তোমাদের কাছে আসা যে আমরা ট্রান্সলেশনটা যে সূত্র একটা আইটেম বাকি রয়েছে সেটা আমরা লাইভের মাধ্যমে করবো, চারটা লাইভ ক্লাস করাবো, ফেসবুকেই করাবো, পরবর্তীতে হয়তো ইউটিউবে আপলোড দেবো। আর যারা লাইভ ব্যাচে ভর্তি হতে চাও তারা অনতিবিলম্বে লাইভ ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের এক তারিখে কিন্তু ক্লাস শুরু শনিবার থেকে। এর এর আগে তোমরা ভর্তিটা নিশ্চিত করতে পারো। পনেরোশো টাকা হচ্ছে আমাদের কোর্স ফি, একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত, জুন থেকে সেই নভেম্বর বা ডিসেম্বর মাস পর্যন্ত যদি পরীক্ষা হয়, ছয় বা সাত মাসের কোর্স তুমি মাত্র পনেরোশো টাকায় করছো। আর যারা একবারে টাকা দিতে পারবে না, কোনো সমস্যা নেই, তোমরা মান্থলি পেমেন্ট করলে তাতেও হবে, প্রতি মাসে আড়াইশো টাকা করে দিলে তাতেও হবে। প্রিয় পরীক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও বা আজকের কথা। আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। সকলের মঙ্গল কামনা করে আজকের ক্লাস থেকে বা আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।